তোমার পার্টনার হঠাৎ করে কথা বলা কম করে দিয়েছে বা এখন কিছুই বলছে না তোমার সঙ্গে, তুমি এটা অনুভব করতে পেরেছো যে সেই মানুষটা কি এটা যেটা একসময় আমার সঙ্গে প্রচুর কথা বলতো, সব সময় ফোন করতো, মেসেজ করতো, দেখা করলে প্রচুর কথা প্রচুর কথা, তার কথা কিন্তু শেষ ছিল না। কিন্তু আজকে যে মানুষটা তোমার চোখের সামনে আছে সেই মানুষটাকে তোমার ডাউট হয় কি এটা কি সেই মানুষটা? তাহলে কি এই সম্পর্কের মধ্যে ভালোবাসাটা কি কমে গেছে, না এই সম্পর্কটা খারাপের দিকে যাচ্ছে? এরকম কিন্তু কোনো কিছুই নয়। তবে হ্যাঁ, তোমাকে এটা বুঝতে হবে, যখন ভালোবাসার মধ্যে এইরকম একটা পরিস্থিতি দাঁড়ায় তখন নিশ্চয়ই এই একটা সিগন্যাল আছে, এটা তোমাকে বুঝতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা এটা জানবো যে যখন রিলেশনশিপের মধ্যে এইরকম একটা সিচুয়েশনস তৈরি হয়ে যায় তখন একটা বুদ্ধিমান মানুষের মতো তোমার কি করা উচিত, আজকের এই ভিডিওতে আমরা জানবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো ভিডিওটাকে স্টার্ট করি। সম্পর্কের মধ্যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে, এখন তুমি চাইছো যে আমি কি করব। দেখো কি করব এইটা করার আগের থেকে তোমাকে আগে এটা বুঝতে হবে যে রিলেশনশিপের মধ্যে যখন পার্টনার কথা বলা কম করে দেয়, তা তার পিছনে এই যে সাইলেন্ট হয়ে গেছে, এই সাইলেন্সের পিছনে কি সাইকোলজি আছে এইটা তোমাকে বুঝতে হবে। দেখো, মানুষ যখন ইমোশনালি অনেক টায়ার্ড হয়ে যায় তখন সবচেয়ে আগে সে কথা বলাটা কিন্তু কম করে দেয় বা বন্ধ করে দেয়। এটা হচ্ছে মানুষের একটা নেচার। আর একটা মানুষ এই জন্য তোমার সঙ্গে কিছু কথা বলে না বা সে শান্ত থাকে, কারণ সে মানুষটা এটা ফিল করে যে আমি কিছু বললে আমার কোনো কথার ভ্যালু তার লাইফে কোনো কিচ্ছু নেই, তো সুতরাং তাকে বলার থেকে না বলাটাই ভালো। তো এই জন্য সেই মানুষটা হয়তো কোনো না কোনো জায়গায় সাইলেন্ট হয়ে যায়। মানুষ যখন ভেতর থেকে ভাঙে তখন সবচেয়ে আগে সে কিন্তু চিৎকার করে না, সবচেয়ে আগে সে নিজেকে একটু দূরে সরিয়ে নেয়। তো তোমার লাইফে যদি এইরকম কোনো একটা সিচুয়েশন ঘটছে আর এখন তুমি চাইছো যে আমি কি করব, তো আমি কি করব সেই কথাটা আগে তোমাকে কি কি করা উচিত না আগে তোমাকে এটাও কিন্তু জানতে হবে। সবচেয়ে প্রথমে তোমাকে তাকে কমপ্লেন করাটা বন্ধ করতে হবে, তাকে প্রেশার করাটা বন্ধ করতে হবে। তুমি তাকে বারবার ফোন করে বারবার মেসেজ করে তুমি যে কমপ্লেনটা করছো, কেন কথা বলছো না, কেন কথা বলছো না, এই জিনিসটাকে কিন্তু তোমাকে এখন বন্ধ করতে হবে। সোশ্যাল মিডিয়াতে উল্টো পাল্টা যে সমস্ত স্ট্যাটাস স্টোরিগুলো লাগাচ্ছ, অনেকে আবার এই সময় অনেক রাগ করে অভিমান করে বিভিন্ন রকম স্টোরি লাগাতে লাগে, স্ট্যাটাস লাগাতে লাগে যে যে মানুষটা আমার কোনো চিন্তা করে না তার জন্য আমি কেন চিন্তা করব, যে মানুষটা আমার থেকে দূরে চলে গেছে তার জন্য ধরে আনার আমার কি প্রয়োজন আছে। এইরকমভাবে বিভিন্ন রকম স্ট্যাটাস এবং স্টোরিগুলো হয় না, সেগুলো কিন্তু লাগাতে আরম্ভ করে। তবে তুমি যদি লাগাচ্ছ তাহলে তোমাকেও কিন্তু এটা বন্ধ করতে হবে। তার কমপ্লেনটা লোকের সামনে করাটা বন্ধ করতে হবে। তার বন্ধু বান্ধব, নিজের বন্ধু বান্ধবের কাছে মানুষ না অনেক সময় কমপ্লেন করে যে আগে তো খুব কথা বলতো, এখন কি জানি কি হয়েছে, কোনো কথাই বলে না, শান্ত থাকে, সাইলেন্ট থাকে, বুঝতে পারছি না কি যে হয়েছে, কিছু বলেই না। এইরকমভাবে নিজের প্রবলেমের কথা, নিজের পার্টনারের সঙ্গে যে তোমার সিচুয়েশনটা, সেই সিচুয়েশনটাকে নিয়ে অন্য কোনো মানুষের কাছে কমপ্লেন করাটাও কিন্তু তোমাকে বন্ধ করতে হবে। দেখো, যখন কোনো মানুষ আমাদের সঙ্গে কথা বলাটা বন্ধ করে দেয় তখন তা আমরা কি করি, তার সামনে চিৎকার চেঁচামেচি করতে লাগি, তারপরে প্রেশার ক্রিয়েট করতে লাগি, তার কমপ্লেন বিভিন্ন জায়গায় করতে লাগি, তার বন্ধু বান্ধবের কাছে, নিজের বন্ধু বান্ধবের কাছে, কমন ফ্রেন্ডদের কাছে। তো এইগুলো বন্ধ করে দিয়ে তোমাকে এটা জানা দরকার আছে যে সেই মানুষটা হঠাৎ করে সাইলেন্ট হয়ে গেছে, চুপ হয়ে গেছে, কোনো কথা বলে না বা কম বলে, তার পিছনে কারণটা কি? এই কারণটা তো তোমাকে জানতে হবে। তো এই কারণটা জানার চেষ্টা করো। এখন তুমি কি করবে, এখন তোমার কি করণীয়, কি করা উচিত তোমাকে, তুমি এর পিছনে সাইকোলজিটা কি, একটা মানুষ সাইলেন্ট হয় তার পিছনে সাইকোলজিটা কি এবং কি কি করা উচিত না তোমাকে এই মুহূর্তে, তুমি এটা জানতে পারলে। এখন আমি কিটা করব যখন সেই মানুষটা হঠাৎ করে চুপ হয়ে গেছে, কথা বলছে না, কম বলছে, তো তোমার কি করণীয়? তো সবচেয়ে প্রথমে নিজের ভিতরে তোমাকে তাকিয়ে দেখতে হবে। করে না যে আপনি গিরেবান পে ঝাঁকে দেখো, তো নিজের মধ্যে ঝাঁকতে হবে, নিজের মধ্যে তাকাতে হবে। অনেক সময় কি হয় যে প্রবলেমটা আমাদের ভিতরে আছে আর আমরা এটা না বুঝে সামনের মানুষটাকে কিন্তু আমরা ব্লেম করতে আরম্ভ করে দিই। তো তুমি বিগত কিছু দিন ধরে তুমি কি নিজেকে প্রশ্ন করো, নিজেকে একটা প্রশ্ন করো যে তুমি কি সত্যি সত্যি বিগত কিছু দিন থেকে তার সঙ্গে কথাবার্তার মধ্যে কমিউনিকেশন যখন তার সঙ্গে করছো তার মধ্যে কি কোনো ইন্টারেস্ট নিচ্ছ? এখন তুমি আমাকে বলবে যে হ্যাঁ কেন, আমি তো তার সঙ্গে কথাবার্তা বলি, তার সঙ্গে কন্টিনিউসলি মেসেজ করছি, ফোন করছি, তাকে বারবার জিজ্ঞাসা করছি কেন কথা বলছো না। না, এটা কথা যে তুমি বলছো এটা one type of complain, one type of pressure, কিন্তু এর মধ্যে কোনো রকম ইমোশনাল অ্যাটাচমেন্ট কি তুমি তৈরি করতে পারছো? তোমার কি মনে হচ্ছে না সবসময় তার কাছে নালিশই করে যাচ্ছি আমি? তো এটা সবসময় প্রথমে তোমাকে কিন্তু ক্লোজ করতে হবে, তোমাকে এটা বুঝতে হবে যে নালিশ নয়, কোনো কমপ্লেন নয়, ইমোশনাল অ্যাটাচমেন্টটাকে তৈরি করতে হবে সেই মানুষটার সঙ্গে। একটা স্পেসিয়াস, একটা স্পেশাল মোমেন্টে তার সঙ্গে স্টার্ট করো কমিউনিকেশনস। তাকে বলো যে তোমার কি প্রবলেম, কিছু কি অসুবিধা হয়েছে, আমরা আগে কত কথা বলতাম, কত ভালো ছিল, হঠাৎ করে তোমার কিছু কিছু হয়েছে, কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে, তাহলে তুমি আমাকে বলো। তো এই যে কথাটা তুমি যাকে বলবে, তো এটা অবশ্যই কমপ্লেন হিসাবে নয়, তাকে দোষারোপ করছো এরকম না, তাকে ইনভাইট করছো। ইনভাইট মানে যে আমি তোমাকে ইনভাইট করছি, তোমার যদি কোনো প্রবলেম থাকে তুমি আমার সঙ্গে শেয়ার করতে পারো, আমি আছি এখানটায়। তো একটা ইনভিটেশনের মতন তোমার কথাটা হওয়া উচিত। স্পেসিয়াস সাইলেন্সটাকেও কিন্তু তোমাকে বুঝতে হবে। অনেক মানুষ কিন্তু কথাবার্তার মধ্যে নয়, তোমার প্রেজেন্স থেকেও কিন্তু নিজেকে কানেক্ট ফিল করে। তো সেই মানুষটা যখন এই সময় চুপ আছে, তখন তুমি তাকে চুপের মধ্যে তাকে কিন্তু সাপোর্ট করো। দরকার নেই সবসময় কথাবার্তার মধ্য দিয়ে যে একে অপরের সঙ্গে জুড়বে, এটার কোনো মানে নেই। কারণ দেখো, ভালোবাসার মধ্যে শব্দর একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, কিন্তু অনেক সময় কী হয়ে যায় না যে শান্ত যখন তুমি থাকো, সাইলেন্ট থাকো, তো সাইলেন্টও একটা অনেক গভীর ভাষা ভালোবাসার মধ্যে। কারণ মানুষ যখন অনেক কিছু বলতে চায় না, তখন সেই মানুষটা কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু একদম শান্ত হয়ে যায়, যার মধ্যে অনেক কথা থাকে কিন্তু সে অনেক কথা না বলে হঠাৎ করে কিন্তু সে সাইলেন্ট হয়ে যায়। তো তার মানে কি সে মানুষটাকে তোমার প্রতি ভালোবাসা কমে গেছে বা সে মানুষটাকে দূরত্ব বেড়ে গেছে?
না, তোমাকে এই মোমেন্টে বোঝা উচিত তার সাইলেন্টটাকে, সে যে চুপ আছে তার চুপটাকেও কিন্তু তোমাকে বুঝতে শিখতে হবে। দেখো, ভালোবাসার মধ্যে এটা কমিউনিকেশন করা, একে অপরের সঙ্গে কথা বলা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিন্তু তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ যে একে অপরকে কিছু না বলেও কিন্তু একে অপরকে বোঝা তোমাকে শিখতে হবে। যদি তোমার পার্টনার এই মুহূর্তে তোমার সঙ্গে কথাবার্তা কম করে দিয়েছে বা কম বলছে, তার মানে এটা নয় যে সে মানুষটা তোমার থেকে দূরে চলে গেছে, তার ভালোবাসা কমে গেছে, এটা মোটেই নয়। কারণ মানুষ কখনো কখনো এই জন্য কথাটা বন্ধ করে দেয় যে সে মনে করে যে আমি যদি কোনো কিছু বলি সে কিন্তু বুঝবে না, অর্থাৎ সে কিছু বলছে তুমি কিন্তু বোঝার চেষ্টা করছো না। তো এখন তোমার প্রয়োজন আছে একটা স্ট্যান্ডার্ড কমিউনিকেশন করা তার সঙ্গে। কিভাবে করবে? যে তাকে তুমি বলো যে দেখো, তোমার লাইফে প্রত্যেকটা হ্যাপি মোমেন্টগুলোকে তুমি আমাকে ইনক্লুড করো, মানে তোমার কোনো হ্যাপিনেস লাইফে তুমি আমাকে ছাড়া সেলিব্রেট করো না, তোমার প্রত্যেকটা লাইফের প্রত্যেকটা জিনিস তুমি আমার সঙ্গে শেয়ার করো। কিন্তু আজকে তুমি হঠাৎ করে কথা বন্ধ করে দিয়েছো, কোনো কি প্রবলেম আছে, কোনো কি কোনো সমস্যা, কোনো কি কোনো রকম টেনশনে আছো? তো তুমি সেই সমস্ত টেনশন, সেই সমস্ত প্রবলেমগুলো আমার সঙ্গে শেয়ার করো, আমি তোমার সেই সমস্ত প্রবলেমগুলোকে শুনবো এবং চেষ্টা করব যে সেই সমস্ত প্রবলেমগুলোকে সর্ট আউট করার, না পারলেও দুজনে একসঙ্গে মিলে সেই সমস্ত প্রবলেমকে সর্ট আউট করার রাস্তা খুঁজে বার করব। এই যে তোমার কথাটা না, এই কথাটা একটা ইমোশনাল মিরারের মতন কাজ করে এবং সেই মানুষটাকে নিজেকে রিফ্লেক্ট করার একটা সুযোগ দেয়, এবং এই রিফ্লেকশন দিয়ে কিন্তু সেই মানুষটা আবার তোমার সঙ্গে কমিউনিকেট করার একটা রাস্তা খুঁজে পায়। তো যদি তোমার পার্টনার এই মুহূর্তে তোমার সঙ্গে কথা কম বলছে বা কথা একদম বলছে না, তার মানে এটা নয় যে সে তোমার ভালোবাসে না বা তোমার থেকে দূরত্ব বানানোর চেষ্টা করছে। তোমাকে শুধুমাত্র তার যে এই সাইলেন্টটা, সেই সাইলেন্টটাকে পড়তে শিখতে হবে। দেখো, রিলেশনশিপের মধ্যে কমিউনিকেশনস, কথাবার্তা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে একে অপরের সঙ্গে কথা না বলেও, কিছু না বলেও কিন্তু একে অপরকে বোঝা তোমাদেরকে শিখতে হবে। দেখো, রিলেশনশিপের মধ্যে অনেকগুলো পার্ট আছে, যে সমস্ত পার্টগুলো তোমাকে আমি ডিসকাস করলাম। যদি তোমার পার্টনার কথা হঠাৎ করে কম করছে বা কথা বলছে না, তো তোমার পিছনে সাইকোলজিক্যাল রিজনটা কী আছে, কি কি করা উচিত, কি কি করা উচিত না, সে সমস্ত কিছু তুমি কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট আমাকে অবশ্যই জানাবে যে তোমার রিলেশনশিপের মধ্যে কি এরকম কোনো সিচুয়েশনস ক্রিয়েট হয়েছে, যদি হয়েছে তাহলে তুমি তাকে কীভাবে সলভ করার চেষ্টা করছো, বা এই সমস্ত যে আমি কথাগুলো বললাম সেটা কি তুমি ইউটিলাইজ করবে, আর সেই সমস্ত পার্টনারদের বন্ধু বান্ধবের কাছেও শেয়ার করবে যারা অলরেডি এরকম একটা সিচুয়েশনে সাফার করছে, ভুগছে, তারা বুঝে উঠতে পারছে না যে পার্টনার একসময় কথা বলতে আছে কেন কথা কম বলছে, তো তাদেরকেও এই জিনিসটাকে শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.